এক বাড়িতে চোর ঢুকেছে, গাধার কুকুর পাশাপাশি বসে আছে। গাধা চিন্তা করলো, ব্যাপার কি, চোর দেখে কুকুর ঘেউ ঘেউ না করে চুপ করে আছে কেন? তখন ভালো করে খেয়াল করে দেখে কুকুরের সামনে হাড্ডি আর গোশত রয়েছে। গাধার তো বুঝতে আর বাকি রইল না যে কুকুর চোরের কাছ থেকে ঘুষ খেয়ে চুপ হয়ে আছে, সে আর চোর ধরবে না। তখন গাধা কোনো উপায় না দেখে বাড়ির মালিককে ঘুম থেকে জাগানোর জন্য চিৎকার করা শুরু করলো। গাধার বিরক্তিকর চিৎকার শুনে বাড়ির মালিক ঘর থেকে বের হয়ে দেখে কুকুর আরামে ঘুমিয়ে আছে আর গাধা লাফাচ্ছে। মালিক রাগান্বিত হয়ে একটা লাঠি দিয়ে গাধার পিঠের উপরে কষিয়ে দুইটা বাড়ি মারলো। তখন গাধা মনে মনে চিন্তা করলো, পাহারাদাররা যখন ঘুষ খেয়ে চোর ধরা বন্ধ করে দেয়, তাদের দায়িত্বকে ভুলে যায়, তখন অন্য কেউ যদি চিৎকার করে মালিকের ঘুম ভাঙাতে চায়, তার অবশ্যই পিটুনি খেতে হবে, জেল জুলুমের শিকার হতে হবে। বেশি কথা বললে আমার অবস্থা ওই গাধার মতো হবে। তাই বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ।